বন্ধুরা, শুরু করি তাহলে আজকের মূল আলোচনা। আমাদের সিলেবাসের পরপর প্রত্যেকটা অংশ কিন্তু আমরা তোমাদের জন্য পরিষ্কারভাবে বুঝিয়ে যাচ্ছি এবং এমনভাবে বোঝানোর চেষ্টা করছি যাতে করে তোমাদের কোনো টিউশন পড়ানো না লাগে। কারণ তোমরা জানো এর আগে আমরা যে ক্লাসগুলো নিয়েছি তার মধ্যে একদম প্রথম ক্লাসে আমরা জিওগ্রাফি অ্যাজ এ ডিসিপ্লিনের প্রত্যেকটা পার্ট সম্পর্কে আলোচনা করেছি। দ্বিতীয় যে ক্লাসটা আমরা নিয়েছি সেই ক্লাসে আমরা কেন্ট জিন্স এবং জেফ্রি থিওরি এবং তার সঙ্গে বিগ ব্যাং থিওরি সম্পর্কে আলোচনা করেছি। আজ আমাদের তৃতীয় ক্লাস। এবার কথা হচ্ছে, আমি যেটা তোমাদের প্রথম বলেছিলাম যে তৃতীয় ক্লাসে আমরা দুটো বিষয় সম্পর্কে আলোচনা করব। একটা হচ্ছে আমাদের যে বিভিন্ন সিসমিক ওয়েভগুলো আছে, অর্থাৎ পিএসএল যে তরঙ্গ যেটাকে বলা হয় মূল কথা, এবং আর একটা হচ্ছে লেয়ারিং অফ the earth. কিন্তু আমি একটু হিসাব করে দেখলাম যে না, যদি আমি একবারে বোঝাই তাহলে জিনিসটা একটু জটিল হয়ে যাবে, যে কারণে আমি ভাবলাম আমি দুটো ক্লাসে এই পার্টটাকে শেষ করব। কারণ আমি তোমাদের সামনে এমনভাবে ক্লাসগুলো নিতে চাই যাতে করে ভবিষ্যতেও তোমরা যদি মনে করো যে এই ক্লাসগুলো বুঝে অন্য কোনো পাবলিক পরীক্ষাগুলো দেবে, সেক্ষেত্রেও তোমার উপকারে লাগবে। যে কারণে আজ আমরা যে পার্টটা পড়বো, এই যে ইন্টেরিয়র অফ the আর্থের প্রথম যে অংশটা আছে, অর্থাৎ seismology for analysing earth interior, অর্থাৎ যেটাকে মূল কথা বলা হচ্ছে তরঙ্গ, এই বিষয়টা আমরা এই মুহূর্তে কমপ্লিট করবো এবং পরবর্তী ভিডিওতে আমরা ইন্টেরিয়র অফ আর্থ, যেটা আমাদের ভূ অভ্যন্তরীণ গঠন, সেই অভ্যন্তরীণ গঠনটা নিয়ে একটা ক্লাস নেব। তাহলে আমাদের এই পার্টটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। ওকে, তাহলে আমরা মূল শুরু করি যে মূল আলোচনা, অর্থাৎ আমাদের যে সিসমিক যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা। একদম প্রথম তোমাদের একদম বেসিক কিছু আইডিয়া দিয়ে আমরা আমাদের আলোচনাটা শুরু করি, তাহলে আমাদের আলোচনাটা প্রাসঙ্গিক হবে এবং তোমরা নিজেরাও বিষয়টা একদম পরিষ্কার করে বুঝতে পারবে। সেই বিষয়টা তোমাদের কি, সেটা হচ্ছে আমরা ছোটবেলা থেকেই একটা শব্দে খুবই পরিচিত, সে শব্দটার নাম কি? সেই শব্দটার নাম হচ্ছে ভূমিকম্প। তো এই ভূমিকম্প জিনিসটা কি? ভূমিকম্প মানেই আমরা সকলেই জানি যে ক্ষণিকের জন্য ভূমির কম্পন, তাই তো? এইবার কথাটা হচ্ছে এই যে ভূমির কম্পন, ভূমিটা যে কেঁপে উঠলো, এই কেঁপে ওঠার কারণটা কি? কেঁপে ওঠার কারণ হচ্ছে নিচের থেকে কোনো রকমভাবে চাপ সৃষ্টি হয়েছে এবং একটা তরঙ্গ এসে ভূপৃষ্ঠের ওপরে ধাক্কা দেওয়া। এটা তো আমরা একদম বেসিক্যালি বুঝতে পারি। এই যে তরঙ্গর কথাটা আমাদের উঠে আসছে, এই তরঙ্গটার নামই হচ্ছে আমাদের সিসমিক, যেটা আমাদের ইংরেজিতে বলা হচ্ছে। এবং আমরা দুটো শব্দের নাম ইতিপূর্বে জেনেছি, সিসমোগ্রাফ নামক এক ধরনের যন্ত্রের নাম আমরা শুনেছি, সিসমোগ্রাফ, এবং আর একটা হচ্ছে সিসমোগ্রাম, সিসমোগ্রাম, এবং আরও একটা যন্ত্রের নাম যেটা হচ্ছে আমরা বলবো রিক্টার স্কেল। এই তিনটে জিনিসের নাম আমরা শুনেছি, যার থেকে আমরা কিন্তু এই যে তরঙ্গ, এই সেই তরঙ্গের মান কিন্তু আমরা নির্ণয় করতে পারি। রিক্টার স্কেলটা কি? রিক্টার স্কেলটা হচ্ছে ভূমিকম্পের শক্তির মাত্রা যে স্কেলে মাপা হয়, প্রত্যেকটা কথা মনে রাখবে, তাকে বলা হয় রিক্টার স্কেল। আমেরিকার ভূকম্পনবিদ চার্লস রিক্টার উনিশশো পঁয়ত্রিশ সালে কি বললাম এই স্কেল উদ্ভাবন করেন, ঠিক আছে। এতে কি বলা হয়েছে যে না, যে ভূমিকম্পটা হয় সেই ভূমিকম্পটা কতটা ধ্বংসাত্মক, অর্থাৎ যেমন এক থেকে তিনের মধ্যে হলে কোনো ধ্বংস ক্ষমতা থাকে না, তিন থেকে নয়ের থ্রি পয়েন্ট নাইনের মধ্যে হলে তোমার অতি অল্প ধ্বংস ক্ষমতা। আবার ধরো চার থেকে ফোর পয়েন্ট নাইনের মধ্যে হলে অল্প ধ্বংস ক্ষমতা, ফাইভ থেকে ফাইভ পয়েন্ট নাইনের মধ্যে হলে মাঝারি ধ্বংস ক্ষমতা, সিক্স থেকে সিক্স পয়েন্ট নাইনের হলে প্রবল ধ্বংস ক্ষমতা, আর যদি সাতের বেশি হয় তাহলে সেটা ভয়ঙ্কর ধ্বংস ক্ষমতা। এটা হলো রিক্টার স্কেল। তাহলে যে কথাগুলো বললাম রিক্টার স্কেল সম্পর্কে, ভূমিকম্পের শক্তির মাত্রা যে স্কেলে মাপা হয় সেটা হলো রিক্টার স্কেল। উনিশশো পঁয়ত্রিশ সালে আমেরিকার ভূকম্পনবিদ চার্লস রিক্টার এই স্কেল আবিষ্কার করেন। যে কথাগুলো বলছি প্রত্যেকটা কথা কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট যে বিষয়টা জানবো সেটা হচ্ছে সিসমোগ্রাম। সিসমোগ্রাম কি? যে যন্ত্রে ভূমিকম্প ধরা হয় তাকে ভূকম্পলিক যন্ত্র বা সিসমোগ্রাফ বলা হয়। গ্রিক শব্দ seismos, S E I S M O S, এই শব্দ এর অর্থ হচ্ছে ভূমিকম্প, এর থেকেই নাম করা হয়েছে সিসমোগ্রাফ, তাই তো? এটা একদম সহজ কথা, একটা ব্যালনের যন্ত্র থাকে, সেখান থেকে দাগ দেওয়া হয়। যাই হোক, এটুকু তথ্যই জেনে রাখো। নেক্সট আর একটা বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ থেকেই কিন্তু আমাদের পরবর্তী এই সিসমিক গ্রাফটা আসবে। কারণ সিসমোগ্রাফটা কি, এটাও এটাও কিন্তু একটা ভূকম্প পরিলেখ যন্ত্র এবং এই আঁকাবাঁকা তরঙ্গ এই যন্ত্রের ওপরে এরকমভাবে ছাপ বসিয়ে দেয়, ঠিক আছে? এই যে আঁকাবাঁকা তরঙ্গ, এই আঁকাবাঁকা তরঙ্গই হচ্ছে ভূমিকম্পের পরিলেখ। কি বললাম? পরিলেখ। ধরো পরীক্ষাতে প্রশ্ন আসলো ভূমিকম্পের পরিলেখ কি, তখন কি হবে? ভূকম্প পরিলেখ যন্ত্রে ভূকম্পীয় আঁকাবাঁকা তরঙ্গের যে পরিলেখ বা গ্রাফ আঁকা হয় তাকেই বলে ভূকম্প পরিলেখ, যার ইংরেজি নাম হচ্ছে সিসমোগ্রাম। যার ইংরেজি নাম কি? সিসমোগ্রাম, মনে থাকবে। এবার দেখো পরবর্তীতে আমরা যে বিষয়টা আসবো, এই যে আঁকাবাঁকা তরঙ্গ, এই আঁকাবাঁকা তরঙ্গই কিন্তু তিনটে, কি কি? একটা হচ্ছে পি, তারপর হচ্ছে এস, তারপর হলো এল। এই তিনটে তরঙ্গ কিন্তু আমাদের, একটা হচ্ছে প্রাইমারি ওয়েভ, একটা সেকেন্ডারি ওয়েভ, আর একটা হচ্ছে তোমার ল্যাটেরাল ওয়েভ বা ভূ পৃষ্ঠ তরঙ্গ। কি বললাম? আর একটা হচ্ছে পৃষ্ঠ তরঙ্গ, একটা প্রাথমিক তরঙ্গ, একটা গৌণ তরঙ্গ, আর একটা হলো পৃষ্ঠ তরঙ্গ। এবার আমরা বিষয়টাকে জেনে নিই। আমরা সবাই জানি, এই ধরো আমাদের পৃথিবী, তাহলে পৃথিবী থেকে আঠারো কিলোমিটার গভীরতায়, গড়ে ষোলো থেকে আঠারো কিলোমিটার গভীরতায় ভূমিকম্পের উৎপত্তি হয়, তাই তো? তাহলে এই যখন ভূমিকম্পের উৎপত্তি হয় এবং ভূমিকম্পের উৎপত্তি হওয়ার পর এরকমভাবে ভূমিকম্পটা চারিদিকে ছড়িয়ে পড়ে। এবার দেখো এখান থেকে আমরা পরপর বিষয়গুলো কিন্তু বুঝবো। তাহলে এখান থেকে যখন চারিদিক দিয়ে ছড়িয়ে পড়ে, প্রথম কথা, এবার এখানে যদি উৎপত্তি হয় কত দূর ছড়িয়ে পড়বে? এই পর্যন্ত ছড়িয়ে পড়বে, এর থেকে বেশি কিন্তু আর ছড়াতে পারবে না, নিচের দিক কিন্তু এই ভূমিকম্পটা আসতে পারবে না। কথাটা কি বোঝা গেল? এই জায়গাটা কিন্তু ভূমিকম্প আসতে পারবে না, যা হবে এখানে উৎপত্তি হলে এই পর্যন্ত ছড়াবে। ঠিক এইটুকু জায়গা, যে জায়গাটুকুর মধ্যে ভূমিকম্প তরঙ্গ ছড়িয়ে পড়ে সেই জায়গাতে ভূমিকম্প হবে, কিন্তু যেখানে ভূমিকম্প তরঙ্গ পৌঁছাতে পারবে না সেই জায়গাতে ভূমিকম্প হবে না। এই কারণে যে জায়গাতে ভূমিকম্প তরঙ্গ পৌঁছাতে পারে না সেই জায়গাকে বলা হয় ভূমিকম্পের ছায়া অঞ্চল বা শ্যাডো জোন। কি বলা হয়? ছায়া অঞ্চল। ধরো পরীক্ষাতে আসলো ছায়া ছায়া অঞ্চল কি, তাহলে কি লিখবো? ভূকম্পের কেন্দ্র থেকে উপকেন্দ্রের মধ্যে সংযোগকারী সরলরেখার সাপেক্ষে, আমি পরপর একটু সংজ্ঞামূলকভাবে বলে দিচ্ছি, কি বলবে? ভূমিকম্পের কেন্দ্র থেকে উপকেন্দ্র, মানে এই যে অংশটা, সংযোগকারী সরলরেখা সাপেক্ষে ভূমিকম্পের কেন্দ্রে উৎপন্ন একশো পাঁচ ডিগ্রি কৌণিক দূরত্বের বাইরে, মানে এই যে কেন্দ্রে উৎপন্ন, ধরো এই যে এই যে ধরো একশো পাঁচ ডিগ্রি, তাই তো, এই যে একশো পাঁচ ডিগ্রি, এদিকেও তাই ধরলাম আমি একশো পাঁচ ডিগ্রি, মানে এই যে একশো পাঁচ ডিগ্রি, এই দূরত্বের বাইরে, তাই তো, একশো পাঁচ ডিগ্রি থেকে একশো তেতাল্লিশ ডিগ্রির মধ্যে পি তরঙ্গ সিসমোগ্রাফ যন্ত্রে ধরা পড়ে না। অর্থাৎ এই যে মাঝখানে যে অংশটা রয়েছে এই অংশটাতে কিন্তু সেটা বোঝা যাবে না, এই কারণে বা পি তরঙ্গ পৌঁছাতে পারবে না। তাহলে ছবিটা যদি আমি আরও একটু পরিষ্কার করে এঁকে দিই, তাহলে দেখো এখানে আমাদের ভূমিকম্পের উৎপত্তি হচ্ছে, তাহলে একদম উপর দিক দিয়ে আমরা এল তরঙ্গ দেখতে পাবো, তাই তো, তারপরে আমাদের এস তরঙ্গ দেখতে পাবো, তাই তো, আর এই যে পি তরঙ্গটা এখান থেকে এই পর্যন্ত আসবে আর এদিকে কিন্তু পৌঁছাতে পারবে না, এই কারণে এই যে অঞ্চলটা রয়েছে এই অঞ্চলটাকে বলা হয় ছায়া অঞ্চল। তাহলে আমরা তিনটে বিষয় কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারলাম, একটা হচ্ছে পি তরঙ্গ, একটা হচ্ছে এস তরঙ্গ, আর একটা হচ্ছে এল তরঙ্গ। এবার তোমাদের আরও একটা কথা বলে রাখি, এই যে আমি একশো পাঁচ ডিগ্রির কথাটা বললাম না, এটা কিন্তু নির্দিষ্ট নয় একশো পাঁচ ডিগ্রি, কারণ তোমরা যদি দুই তিনটে বই দেখো, আমরাও তো পড়াশোনা করেই তোমাদের শেখাই, তো বিভিন্ন বই আমরা যখন অনার্সেও পড়াশোনা করেছি তখনও বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম তথ্য পেয়েছি। কোনো কোনো বইয়ে একশো পাঁচ ডিগ্রি, কোনো বইয়ে লেখা থাকবে একশো কুড়ি ডিগ্রি, এইরকম একটা বিষয় থাকবে। ধরো একশো কুড়ি ডিগ্রি হিসেবে যদি লেখা থাকে তাহলে কি থাকবে যে ভূমিকম্পের উপকেন্দ্র থেকে একশো কুড়ি ডিগ্রি কোণের পরে পি ও এস তরঙ্গ প্রবেশ করতে পারে না, এবং একশো তেতাল্লিশ ডিগ্রি কোণে আবার পি তরঙ্গকে পাওয়া গেলেও এস তরঙ্গের অস্তিত্ব দেখা যায় না। এজন্য একশো কুড়ি থেকে একশো তেতাল্লিশ ডিগ্রি কৌণিক দূরত্বের মধ্যবর্তী অঞ্চল ছায়া অঞ্চল নামে পরিচিত। মোটামুটি এই ডেটাটা একশো তেতাল্লিশ দিয়ে ডেটাটা একটু মাথায় রাখবে, যেটাকে কিন্তু মূলত ছায়া অঞ্চল বলা হচ্ছে। আর এই অঞ্চলের মধ্যে যে খেলাটা বা টোটাল যে খেলাটা হচ্ছে সেটা তিনটে তরঙ্গ নিয়ে খেলছে, একটা হচ্ছে পি, একটা হচ্ছে এস এবং আর একটা হচ্ছে এল। এবার আসা যাক পরবর্তী কথাতে, বিষয়গুলো আমাদের একদম পরিষ্কার করা দরকার। প্রথম আমরা বলবো পি। তাহলে পিটা কি, আমি একদম ছবিটা আবার প্রথম ভূমিকম্প তৈরি হলো এবং প্রথম যে তরঙ্গটা তৈরি হলো সেই তরঙ্গের নাম হচ্ছে পি তরঙ্গ। এই পি তরঙ্গ কিন্তু মনে রাখবে সিসমোগ্রাফ যন্ত্রে প্রথম ধরা পড়ে। একদম যে কথাগুলো বলছি প্রত্যেকটা কথাই কিন্তু এমসিকিউ বা এসএকিউ রূপে আসতে পারে। এই পি তরঙ্গ প্রথম সিসমোগ্রাফ যন্ত্রে ধরা পড়ে। এই পি তরঙ্গটা এমন যে তরঙ্গ আমরা জানি কি, এরপরেই পড়বো আমরা ভূঅভ্যন্তরীণ গঠন, যে শিলামণ্ডল, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল, এই প্রত্যেকটা স্তর অর্থাৎ শিলামণ্ডল, কেন্দ্রমণ্ডল এবং গুরুমণ্ডল প্রত্যেকটা স্তরের মধ্যে এই পি তরঙ্গ প্রবেশ করতে পারে। কথাগুলো মনে রাখবা। এবং এই পি তরঙ্গ হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। এই পি তরঙ্গকে বলা হয় হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। কথাগুলো যেন মনে থাকে, ঠিক আছে। আচ্ছা, এই তরঙ্গের আরও একটা নাম আছে যেটা হচ্ছে সংনমন তরঙ্গ, কারণ কি এগুলো একটু নরম টাইপের হয় কিন্তু দ্রুত গতি সম্পন্ন, ঠিক আছে। এই তরঙ্গের কিন্তু দৈর্ঘ্য হচ্ছে ছোট, এই কথাগুলো কিন্তু মাথায় রাখবে। এর গতিবেগ তিন প্রকার হবে, কারণ এই গতিবেগ আমি যেটা তোমাদের বললাম তিনটে স্তরেই থাকবে, শিলামণ্ডলের ওপর দিয়ে যাবে, গুরুমণ্ডলের ওপর দিয়েও যাবে, আবার কেন্দ্রমণ্ডলের ওপর দিয়েও যাবে। এই যে তিনটে মণ্ডলের উপর দিয়ে গেলে তো তিন জায়গায় তিন রকম পদার্থ থাকবে, যে কারণে তার তিন জায়গায় তিন রকম গতিবেগ। তুমি যদি কাঁচা রাস্তা দিয়ে যাও তাহলে একরকম গতিবেগ, পাকা রাস্তা দিয়ে আর এক রকম গতিবেগ, আর যদি প্লেনে যাও তাহলে আর এক রকম গতিবেগ। এটা তো স্বাভাবিক ব্যাপার। যে কারণে ভূপৃষ্ঠে অর্থাৎ শিলামণ্ডলে এর গতিবেগ থাকে six point five K M per second. ম্যান্টলে গিয়ে একটু বেড়ে যায়, তার গতিবেগ হয় six point seven kilometre per second এবং কেন্দ্রমণ্ডলে তার গতিবেগ হয় eight point two kilometre per second. মনে থাকবে এই যে কথাগুলো আমি তোমাদের বললাম, প্রত্যেকটা কথা কিন্তু পি তরঙ্গের জন্য খুবই ইম্পর্টেন্ট। আরও একটা কথা তোমরা মনে রাখবে, এই তরঙ্গ কিন্তু শব্দ তরঙ্গের অনুরূপ, শব্দ তরঙ্গের অনুরূপ। যে কথাগুলো প্রথম দিয়ে বলছি প্রত্যেকটা কথা মাথায় রাখবে। এর তরঙ্গ দৈর্ঘ্য হলো মাঝারি, কি বললাম? এর তরঙ্গ দৈর্ঘ্য হলো মাঝারি, আর সবকটা মাধ্যমের মধ্য দিয়ে যায় এবং এর কিন্তু ধ্বংস ক্ষমতাও আছে, হালকা বিস্তর ধ্বংস ক্ষমতা আছে। এই যে কথাগুলো আমি তোমাদের বললাম, এই কথাগুলোই হলো মূল কথা। এই কথাগুলো মনে রাখার চেষ্টা করো। যদি আমাদের কোনো প্রশ্ন আসবে এই কথাগুলোর মধ্যে থেকেই কিন্তু প্রশ্ন আসবে। এই হলো আমাদের পি তরঙ্গের মূল কথা, বোঝা গেল? এবার আমরা তারপরে চলে আসবো কি এস বা সেকেন্ডারি ওয়েভ বা গৌণ তরঙ্গ। স্বাভাবিকভাবে কি বিষয়টা, এস তরঙ্গ কি হচ্ছে, এটা কিন্তু খুব ধীরে ধীরে যাবে। আগেরটা কি বলেছিলাম, পি তরঙ্গ দ্রুত গতি সম্পন্ন এবং দ্রুত যাবে, কিন্তু এস তরঙ্গ বেগ কিন্তু যথেষ্ট যথেষ্ট পরিমাণে কম। তাহলে কি এস তরঙ্গ হচ্ছে, এখানে যায় এস তরঙ্গ হচ্ছে দুর্বল তরঙ্গ এবং ধীরে ধীরে যাবে। আচ্ছা, এই তরঙ্গ কিন্তু মনে রাখবে কেন্দ্র তোমার ভূত্বক আর কেন্দ্রমণ্ডলের ভেতর দিয়ে কিন্তু যেতে পারে না, এই গুরুমণ্ডলের ভেতর দিয়ে, ঠিক আছে? এইটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। সরি ভুল বললাম, এটা হচ্ছে তোমার এই যে তিনটে স্তর, তো এই যে তিনটে স্তর, শিলামণ্ডল, কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডল। এটা হচ্ছে কেন্দ্রমণ্ডলের দিয়ে যেতে পারবে না, শুধুমাত্র শিলামণ্ডল আর গুরুমণ্ডল এই দুটো স্তরের মধ্য দিয়ে চলতে পারে, অর্থাৎ তরল স্তরের মধ্যে দিয়ে কিন্তু চলতে পারবে না, বা তরল স্তরের মধ্যে দিয়ে কিন্তু এস তরঙ্গ যাবে না। মনে থাকবে কি বললাম? এরও তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু ছোট, এর তরঙ্গ দৈর্ঘ্য ছোট। আগেরটা তরঙ্গ দৈর্ঘ্য কি ছিল মনে করে দেখবে, কম্পেয়ার করে পড়বে, মনে থাকবে। আগেরটা তরঙ্গ দৈর্ঘ্য ছিল মাঝারি পি তরঙ্গে, আর এস এর তরঙ্গ দৈর্ঘ্য কি ছোট, দুর্বল, তরলের মধ্যে দিয়ে চলতে পারে না, শুধুমাত্র ভূত্বক আর গুরুমণ্ডলের মধ্যে দিয়ে চলে, অর্থাৎ কেন্দ্রমণ্ডলের মধ্যে দিয়ে চলতে পারে না। আরেকটা কিন্তু মনে রাখবা, এটা কিন্তু আলোক তরঙ্গ, আগেরটা আলোক তরঙ্গের মতো। কি বললাম? আলোক তরঙ্গের মতো, এই শব্দটা মনে রাখবে। এস তরঙ্গ হচ্ছে আলোক তরঙ্গের মতো। আমি পি তরঙ্গ কার মতো বলেছিলাম? শব্দ তরঙ্গের মতো। আর এস তরঙ্গ কি বললাম? আলোক তরঙ্গের মতো। এবং এই তরঙ্গটা সমকোণে প্রবাহিত হয়। এই তরঙ্গটা কীভাবে প্রবাহিত হয়? সমকোণে প্রবাহিত হয়, এমন অর্থাৎ নাইনটি ডিগ্রি কোণে প্রবাহিত হয়। এর গতি কম, এই তরঙ্গের গতি কম থাকলেও স্বাভাবিকভাবে যেহেতু দুটো স্তর আছে, মনে রাখবে ভূত্বকে মানে এই যে ওপরেরটায় three point seven four কিমি পার সেকেন্ড, আর তোমার গুরুমণ্ডলে হচ্ছে এটা seven point four four কিমি পার সেকেন্ড। এই বেগে কিন্তু এস তরঙ্গ প্রতিফলিত হয়। এস তরঙ্গের ধ্বংস করার ক্ষমতা কিন্তু সবচেয়ে কম। বোঝা গেল কি বললাম? এবং পি তরঙ্গ থেকে কিন্তু কম শক্তিশালী এস তরঙ্গ। বোঝা গেল কি বললাম? এই যে কথাগুলো আমি তোমাদের বললাম, এটা এস তরঙ্গের সম্পর্কে তোমরা মনে রাখবে। বোঝা গেল? নেক্সট আমরা আসবো এল তরঙ্গ। এল মানে কি? একদম ওপরে, অর্থাৎ একদম প্রথম অংশে, অর্থাৎ ভূপৃষ্ঠীয় তরঙ্গ, অর্থাৎ সেটা শুধুমাত্র এখানেই দেখতে পাবো, আর দুটো জায়গায় আমরা দেখতে পাবো না। তাহলে পি তরঙ্গ আমরা তিনটের মধ্যেই, আমরা যদি লেয়ার করি, তিনটে যদি লেয়ার করি আমরা, তাহলে কি ছিল? শিলামণ্ডল, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল। তাহলে পি তরঙ্গ আমরা তিনটের মধ্যেই দেখেছি, তাই তো? এস তরঙ্গ আমরা কেন্দ্রমণ্ডলে পাইনি, শুধু গুরুমণ্ডল এবং শিলামণ্ডলে পেলাম, তাই তো? প্রথমটা পি, তারপরটা এস, তারপরটা যদি এল তরঙ্গ পাই, তাহলে এল তরঙ্গটা আমরা ভূপৃষ্ঠীয় তরঙ্গ শুধু ওপরেরটাই পাবো, আর নিচের দুটোতে পাবো না, মনে থাকবে? যে কারণেই কিন্তু এল তরঙ্গকে পৃষ্ঠীয় তরঙ্গ বলা হয়। এবং মনে রাখবে এই এল তরঙ্গের ধ্বংস ক্ষমতা কিন্তু সবচেয়ে বেশি, স্বাভাবিকভাবে এটা সম্পূর্ণরূপে ভূপৃষ্ঠের উপরে ক্রিয়াশীল, আর ভূপৃষ্ঠের উপরে ক্রিয়াশীল হলে তার ধ্বংস ক্ষমতাটা তো আমরা সবথেকে বেশিই দেখতে পাবো, এটা তো পরিষ্কার একটা বিষয়, বোঝা গেল? নেক্সট, এই যে তরঙ্গটা, এই তরঙ্গটা মনে রাখবে সবসময় ঢেউয়ের মতো অগ্রসর হয় এবং এর গতি, এর গতিটা কিন্তু সবচেয়ে কম, যে কারণে এই যে সিসমোগ্রাফ যন্ত্র, যে মেশিনটার কথা আমি তোমাদের বললাম, এই সিসমোগ্রাফ যন্ত্রে সবার শেষে ধরা পড়ে, কারণ সবার প্রথমে পি তরঙ্গ গিয়ে আঘাত আনবে ভূপৃষ্ঠের ওপরে, তাহলে সিসমোগ্রাফ যন্ত্রে প্রথমে পি তরঙ্গটা ধরা পড়বে, তারপরে এস তরঙ্গটা ধরা পড়বে এবং সর্বশেষে এল তরঙ্গটা ধরা পড়বে। এই তরঙ্গটা শুধুমাত্র এই শিলামণ্ডল বা ভূপৃষ্ঠের ওপরেই কিন্তু সীমাবদ্ধ থাকবে এবং এর গতি খুব ধীর। কিন্তু মনে রাখবে এই এল তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য, এল তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, মানে বড়োর দিক দিয়ে কিন্তু এই এল তরঙ্গ সবচেয়ে বেশি, বোঝা গেল? যার জন্য বলছে এল তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি এবং এর গতিবেগ ঘন্টায় তিন কিলোমিটার পার সেকেন্ড, বোঝা গেল কি বললাম? তিন কিলোমিটার পার সেকেন্ড হচ্ছে এল তরঙ্গের গতিবেগ। পরিষ্কার? আমার কনসেপ্টগুলো বোঝার চেষ্টা করবে, বিষয়গুলো মনে রাখার চেষ্টা করবে। এবং আর একটা কথা, ধরো তোমাদের প্রশ্ন করলো যে শুধুমাত্র ভূত্বক বা কঠিন স্তরের মধ্য দিয়ে কোন তরঙ্গ চলাচল করে, তাহলে উত্তরটা হবে কি এল তরঙ্গ, কারণ এ কেন্দ্রমণ্ডলের মধ্য দিয়ে যেতে পারে না, সান্দ্রমণ্ডলের মধ্য দিয়েও যেতে পারে না। কারণ আমরা কি জানি, শিলামণ্ডল হচ্ছে কঠিন, কেন্দ্রমণ্ডল হচ্ছে তরল, আর তোমার গুরুমণ্ডল সেটা কিন্তু হচ্ছে সান্দ্র প্রকৃতির, শুধুমাত্র কঠিন মাধ্যমের মধ্য দিয়েই কিন্তু এল তরঙ্গ চলাচল করে। বোঝা গেল কি বললাম? আর এটা হচ্ছে ঢেউয়ের মতো। আর একটা কথা মনে রাখবে, এল তরঙ্গ হচ্ছে বৃত্তাকার। কি বললাম? এল তরঙ্গ বৃত্তাকার। এই হলো আমাদের মূল কথা। তাহলে আমরা কিন্তু বেসিক্যালি যে বিষয়টা বোঝার চেষ্টা করলাম, আমরা শুরু করলাম ভূমিকম্প দিয়ে, সেখান থেকে আমাদের কীভাবে ভূমিকম্পর পরিলেখ তৈরি হলো এবং সেখান থেকে আমাদের তিনটে তরঙ্গ তৈরি হলো, পি এস এল, এবং পি এস এল এর আমরা ডিটেলস জানলাম, অর্থাৎ পি তরঙ্গ কি, এস তরঙ্গ কি এবং এল তরঙ্গ কি। এই হলো আমাদের মূল যে আমরা বললাম যে আমাদের সিলেবাসে কি রয়েছে, একদম সিলেবাস ধরে ধরে পড়ানো, সেটা হচ্ছে seismology for analysing earth interior, অর্থাৎ ভেতরকার যে বিষয় সেই বিষয়টা হলো এই। এর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব লেয়ারিং অফ the earth, অর্থাৎ ভূ আভ্যন্তরীণ গঠন, অর্থাৎ এই যে যে বিষয়টা আমরা বললাম না, শিলামণ্ডল, কেন্দ্রমণ্ডল এবং গুরুমণ্ডল, এর মধ্যে আবার অনেক ভাগ আছে, অনেক বিভাজন আছে, সেই বিষয়গুলো নিয়ে। তো তোমরা ক্লাস করতে থাকো, আমি তোমাদেরকে বুঝিয়ে যাওয়ার চেষ্টা করছি একের পর এক প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা ক্লাস ইম্পর্টেন্ট, প্রয়োজনে ক্লাস করতে করতে নোটস করো। এটুকু বলতে পারি, যেটুকু তথ্য তোমাদের কাছে শেয়ার করছি এটুকু তথ্যই তোমাদের কাছে ব্রহ্মাস্ত্র। এবং যারা বিশেষ করে একটু দুর্বল শ্রেণীর লোক, টিউশনি পড়তে পারে না, তাদের জন্যই কিন্তু মূলত এই আলোচনা, কারণ অন্তত তাদের জ্ঞান ভাণ্ডারটা বাড়বে, বিষয়টা বুঝতে অনেকটা সুবিধা হবে, নোটস করতে সুবিধা হবে, যে কোনো প্রশ্নের উত্তর করতেও সুবিধা হবে। তো এই আলোচনা যদি ভালো লাগে তাহলে অন্যান্য যে ভিডিওগুলো রয়েছে সেগুলোও তোমরা দেখো এবং পরবর্তী ভিডিও অবশ্যই ওয়েট করো, পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।